আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি একটা বিয়ে বাড়িতে যাচ্ছি। তো বাইকে করে যাচ্ছি। আমার ননদের ছেলের বিয়ে। বিয়েটা একটা লজের মধ্যে হচ্ছিল। জেনারেলি মুসলিমদের বিয়ে দিনের বেলা হয়, কিন্তু ওদের বিয়ে হচ্ছিল রাত্রেবেলা। তো এখানে আপনারা স্টেজে দেখতে পাচ্ছেন বর এবং বউকে, মানে সম্পর্কে আমার ভাগনা এবং ভাগনার বউ হচ্ছে। তো ওরা স্টেজে আপনারা দেখতেই পাচ্ছেন, চারিদিকে লোকজন এসে গেছে অলরেডি। একদিকে আপনারা দেখতে পাচ্ছেন ফুচকা স্টল, এইদিকে আফিয়া মিটিমিটি তাকাচ্ছে। রাত হয়ে গেছে অনেক, প্রায় 10টা বাজে, ওর জন্য অনেক রাত এটা। তো আমার হাজব্যান্ডও এসেছিল সঙ্গে করে। ও আমার হাজব্যান্ডকে অনেক কিছুই বলছে। এদিকে আমার ভাগনার মুড খারাপ, কারণ ওর মা নিচে আছে, উপরে একটু গরম ছিল সেজন্য ওর মা নিচে আছে, ওর মুড খারাপ। একদিকে আপনারা দেখছেন কফি স্টল, আর অন্যদিকে আপনারা দেখতে পাবেন ফুচকা স্টল দিয়েছে। তো আমি ফুচকা খাই না, সেজন্য আমি ফুচকা স্টলের দিকে একটু যাইনি, কিন্তু 2 কাপ কফি আমি খেয়েছিলাম। এদিকে আমরা নিচে চলে এসেছি, কারণ এরপর আমরা খাওয়া দাওয়া করব। আফিয়া এত রাত অবধি জেগে থাকতে চাইছিল না, খাওয়া দাওয়া করার শেষে আমরা বাড়ি যাব। তো টেবিল পরিষ্কার করতে আরম্ভ করে দিয়েছে। ওইদিকে বিভিন্ন জায়গায় স্ক্রিন দিয়ে দিয়েছে টিভির। তো এদিকে একজনরা খাচ্ছিলেন, ওনাদের খাওয়া হলে তারপরই আমরা খাবো। তো এখানে অলরেডি আমরা এখন বসে গেছি, টেবিল পরিষ্কার করে দিয়ে গেছে। এদিকে স্ক্রিনে নায়ক এবং নায়িকা বিভিন্ন পোজ দিচ্ছে এবং একটি গানের সঙ্গে সেই পোজগুলি ওরা দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে চলে এসেছে প্লেট, দিয়ে গেল প্লেটের উপর টিস্যু। এবার প্লেটে খাবার পরিবেশন করে দিল একের পর এক। দিয়ে দিল ভেজিটেবল চপ, তারপর দিয়ে দিল একটু সস, তারপর একটু স্যালাড দিল, একটা ছোট বেবি নান দিল। আফিয়া অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছে। তারপর দিয়ে দিল একটু ঘুগনি নানের সাথে। আমরা অলরেডি খাওয়া স্টার্ট করেছি, কারণ প্লেট আমাদের এখন আর খালি নেই। আফিয়া ছোট্ট ছোট করে আফিয়াকে টুকরো করে কেটে দিলাম। এদিকে আফিয়া হাই করছে। দেন খাওয়া স্টার্ট করলাম, ভেজিটেবল চপ দিয়ে স্টার্ট করলাম। ক্যামেরা উল্টে গেছে, যে কারণে আমার ডান হাত বাঁ হাত মনে হচ্ছে। এদিকে আফিয়ার মাথার ক্লিপ আমি এঁটে রেখেছি ওর নাই, কারণ ও আঁটতে চাইছিল না। দেন দিয়ে দিল পোলাও এবং তার সঙ্গে 2 পিস আলু পোস্ত, তার সঙ্গে 1 পিস গোশ, কারণ আমি বেশি গোশ খাই না, আমি বেশি গোশ পছন্দ করি না, যার কারণে 1 পিস গোশ নিয়েছিলাম। খাওয়া স্টার্ট করে দিয়েছি অলরেডি। আফিয়া এদিকে নিজের হাতেই ওকে আমি প্রথমে খাইয়ে দিচ্ছিলাম, কিন্তু ওর পোষালো না। ও বলল আমি নিজের হাতে খাবো, ও নিজের হাতে খাওয়া স্টার্ট করে দিয়েছে।
শেষে একটু চাটনি, একটু পাঁপড়, একটা মিষ্টি, একটা সন্দেশ, এসব দিয়ে খাবার শেষ করলো। হাত ধোয়ার জন্য জল, তারপর স্প্রাইট। শেষে দুটো পাস পাস দিয়ে খাবার শেষ করলাম। শেষ করে বিদায় নিলাম খাবারের জায়গা, চলে এলাম বাইরে। আমার মেয়ে তার বাবা, তার আব্বার হাত ধরে হাঁটতে আরম্ভ করেছিল। আমার একটু কাজ ছিল, যার কারণে আমি ওইদিকে গেটের দিকে গিয়েছিলাম। বাই বাই ভিউয়ার্স, দেখা হবে পরের ভিডিওতে। যদি আপনাদের এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।